আজকে আমি স্যালারি পেয়েছি। স্যালারি পেয়ে তো আমি খুব খুশি। তাই চাকরি থেকে ছুটি হওয়ার পর কোথায় যাইনি, সরাসরি বাসায় আসলাম। বাসায় এসে স্বামীর হাতে 40,000 টাকা তুলে দিলাম। স্বামী 40,000 টাকা দেখে রেগে বলল, তোমার বেতন তো 60,000 টাকা, তাহলে তুমি আমাকে 40,000 টাকা কেন দিলে? তখন আমি আমার স্বামীকে বললাম, 10,000 টাকা আমার জন্য রাখলাম, আর বাকি 10,000 টাকা আমি আমার মা বাবাকে দিব। তখন আমার স্বামী বলে উঠল, জানো না বিয়ের পর মা বাবা করতে নেই, বিয়ের পর মা বাবা পর হয়ে যায়। এই কথা শোনার পর আমার মা বাবার জন্য রেখে দেওয়া টাকাটা আমি আমার হাজব্যান্ডের হাতে তুলে দিলাম। এরপর আমার হাজব্যান্ড বলল, বাকি 10,000 টাকা তুমি কি করবে, তোমার খরচ তো আমি দিই। তখন ওই বাকি টাকাটাও আমি আমার স্বামীকে দিয়ে দিলাম। পরদিন আমি অফিসে যাওয়ার জন্য আমার জামাই থেকে 200 টাকা নিয়ে নিলাম গাড়ি ভাড়ার জন্য। এভাবে প্রতিদিনই আমি আমার স্বামী থেকে গাড়ি ভাড়ার জন্য যে টাকাগুলো নিতাম তা থেকে কিছু টাকা জমিয়ে আমি আমার মা এবং শাশুড়ির জন্য দুইটা শাড়ি কিনি। শাড়িটা আমি আসার পর আমার শাশুড়িকে দেখালাম বাড়িতে এনে। তখন আমার শাশুড়ি একটা শাড়ি দেখার পর জিজ্ঞেস করলো অন্য শাড়িটা কার জন্য। তখন আমি বললাম আমি আমার মার জন্য নিয়েছি। তখন আমার শাশুড়ি আমাকে বলে উঠলো, জানো না বিয়ের পর বেশি মা বাবা করতে নেই, বিয়ের পর বেশি মা বাবা করলে নিজের সংসারে অশান্তি হয়, সংসারে ঝগড়াঝাটি লেগেই থাকে। তখন এই কথা শুনে আমি আর কিছুই বললাম না। তখন আমি ভাবতে ভাবতে নিজের রুমে এসে চিন্তা করতে লাগলাম যে বিয়ের পরে কি সত্যি বাবা মা এত পর হয়ে যায়, বাবা মাকে চাইলেও কি কিছু দেওয়া যায় না? এভাবেই দীর্ঘদিন কেটে গেল। এর কিছুদিন পর আমার শাশুড়িকে আমার ননদ একটা শাড়ি দিয়েছে। আমার শাশুড়ি সেটা আমাকে দেখাতে এলো, বলল, বৌমা দেখো শাড়িটা কি সুন্দর। তখন আমি আমার শাশুড়িকে জিজ্ঞেস করলাম যে মা শাড়িটা তো সুন্দর, আপনাকে কে দিয়েছে? তখন আমার শাশুড়ি বলল, আমার মেয়ে দিয়েছে। আমি আমার শাশুড়িকে বললাম, জানেন না মা, মেয়ে থেকে শাড়ি নিতে হয় না, নিলে তার সংসারে অশান্তি হয়, পরিবারে অশান্তি হয়, ঝগড়াঝাটি লেগেই থাকে। এই কথা তো আমি আপনাদের থেকে শিখেছি। তখন এই কথাটা আমার শাশুড়ি শুনে আর কিছুই বলল না, মুখ বেঁকিয়ে আমার রুম থেকে চলে গেল। এর কিছুদিন পর একদিন সকালবেলা আমি সবাইকে নাস্তা দিচ্ছিলাম। হঠাৎ করে আমার বাবা এসে হাজির হলো। আমি বাবাকে দেখে সালাম দিলাম। বাবা আমাকে জানালো, মা তুই কেমন আছিস? আমি বললাম ভালো আছি। এরপর বাবা আমাকে বলল যে মা আমার তো অনেক বয়স হচ্ছে, তোর মারও বয়স হয়েছে, তাই আমি চাই আমার যতটুকু সম্পত্তি আছে তোর নামে লিখে দিতে। তখন আমি আমার বাবাকে সরাসরি বললাম যে বাবা আমি তোমার সম্পত্তি নিতে পারবো না, বিয়ের পর বাবা মা পর হয়ে যায়, এই কথা কি তুমি জানো না? আমি যেহেতু তোমাদেরকে কোনো কিছু দিতে পারবো না, তাই আমিও তোমাদের থেকে কোনো কিছু নিতে পারবো না। আর এই জিনিসটা আমি আমার স্বামী আর শাশুড়ি থেকে শিখেছি। তখন আমার বাবা চুপ করে রইল। সেই স্থানে আমার স্বামী এবং শাশুড়ি দুজনেই ছিল। তারা দুজনেই নিজেদের ভুলটা বুঝতে পারলো এবং আমাকে জানালো যে বৌমা আমরা এতদিন ভুল করেছি, অন্যায় করেছি।
এটা একটা আপুর গল্প, যার গল্পটা আমি এখন বলছি। আসলে আমাদের এই বর্তমান সমাজে এমন কিছু শ্বশুর শাশুড়ি আছে যাদের জন্য আমরা মেয়েরা নিজের ফ্যামিলিকে ঠিকমতো দেখতে পারি না, তাদেরকে চাইলেও কোনো টাকা দিয়ে সাহায্য করতে পারি না। আমাদের এমন অনেক শ্বশুর শাশুড়ি আছে যারা আমাদেরকে আমাদের পরিবারের সাথে পর্যন্ত দেখা করতে দেয় না। তাই ওইসব শ্বশুর শাশুড়ির উদ্দেশ্যে বলছি, আপনাদের মেয়েদের সাথে যদি এরকম করা হতো তখন আপনাদের কেমন লাগতো? তাই সবাইকে বলছি, নিজের বউদেরকে নিজের মেয়ের মতো দেখবেন, তাদের চাওয়া পাওয়ার গুরুত্ব দিবেন, সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। সো আজকের মধ্যে এতটুকুই। আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।